প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ চলে আসছি রাজশাহীর পদ্মার পাড়ে। এটা দেখতে পাচ্ছেন পদ্মা।
হ্যাঁ।
ভাইয়ের সাথে একটু কথা বলবো একটু।
হ্যাঁ।
ভাই, আপনার নাম কি?
আমার নাম নাসির।
নাসির ভাই। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ। ওই চর থেকে।
আপনি এখানে কাজটা কি?
হ্যাঁ, গরু বছর পুষি, চালাচ্ছি, রাখছি।
হ্যাঁ, এখানে গরু বাছুর দেখতে পাচ্ছেন, অনেক পিছনে গরু বাছুর আছে, এগুলো চলায়। আপনি যেখানে থাকেন ওই গ্রামের নাম কি?
হ্যাঁ। ও মিডিল চর।
মিডিল চর।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কতগুলো গরু এখানে আছে?
এক আধশো হবে, 100 হবে।
এক আধশো গরু।
হ্যাঁ।
আচ্ছা, গরুগুলো আমরা একটু দেখবো। দেখেন একটু গরুগুলো যে দেখতে পাচ্ছেন, অনেক গরু আছে এখানে।
হ্যাঁ।
বাইরে এই গরুগুলা, এগুলো দেখাশোনার কাজ দেখতে পাচ্ছেন গরু। তো আবার চলে আসলাম নাসির ভাইয়ের কাছে চলে আসলাম। নাসির ভাই কি গরুকে ওই পারে নিয়ে যান না এই পারে?
এবার থাকি।
আর গরু?
গরুও থাকে, আমরা থাকি।
গরু থাকেন, আপনি থাকেন। আপনি এখানে কি মাস হিসাবে?
না, আমার নিজস্ব গরু।
আপনার নিজের গরু?
হ্যাঁ, নিজের।
এক দেশে গরু সব?
না, আরো আছে তিনজন মিলি, তিনজন মিলে একসাথে।
তিনজনের মিলে। আপনি এখানে কি বাড়ি ঘর করেছেন না বাড়ি ভাড়া থাকেন?
এমনি গুছিয়ে বাথান করে থাকি, বাথান।
আচ্ছা, মানে ফ্যামিলি থাকে ওই পারে?
হ্যাঁ, হ্যাঁ, ফ্যামিলি পার থাকি।
আচ্ছা, ওখানে চরখিদিরপুর কোন জায়গায়? ওখানে কিন্তু আমি গেছিলাম।
হ্যাঁ, চরখিদিরপুর ওই তার পাশে।
আচ্ছা, তার পাশে চরখিদিরপুর।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনাদের ওই পারে কোনো কি সমস্যা হয়? ওটা তো বাংলাদেশ।
না, কোনো সমস্যা নাই।
ওই পারে কি কোনো থানা, পুলিশ ফাঁড়ি কি আছে?
না, পুলিশ স্টেশন নাই।
শুধু বিডিআর ক্যাম্পটা আছে, তাই না?
হ্যাঁ, বিডিআর ক্যাম্প আছে খানপুরে তো।
না, খানপুরে আছে একটা, আর হলো চরখিদিরপুরে একটা বিডিআর ক্যাম্প আছে।
না, খিদিরপুর নাই।
আচ্ছা, আমি কিন্তু একবার যখন গেছিলাম 12 থেকে 15 বছর আগে তাবলিগে, তো ওইখানে বিডিআর ক্যাম্প ছিল, ওখানে আমরা গেছিলাম, চা নাস্তা করাইছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
যে করাইছিল ওই বিডিআর ক্যাম্পে, তাকে জানাই, তার জন্য দোয়া করি মন ভরে, আল্লাহ তাকে ভালো রাখুক।
হ্যাঁ। ভালো, হ্যাঁ।
এবং দেখেন, জীবন জীবিকা নির্বাহের তাগিদে আমার এই ভাইটা পদ্মার ওই পারে কিন্তু বাংলাদেশ, ওই পার থেকে এইদিকে ঘাস বেশি, অর্থাৎ রাজশাহী শহর ঘেঁষা এই পারটাতে ভাই কিন্তু গরু চড়াতে আসে।
হ্যাঁ। হ্যাঁ।
প্রত্যেকদিনই গরুকে খাওয়ায়, 100-150 গরু আপনাদেরকে আমি দেখাইছি।
হ্যাঁ।
এই যে আপনারা একটু দেখবেন, ওই যে রাজশাহীর পদ্মার ওই পার হলো পদ্মা। ভাই, এই পারে একটু আসেন। ওই পারে পদ্মা, এই পদ্মার ওই পারে কিন্তু কিছু দূর পর্যন্ত কিন্তু বাংলাদেশ, তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি থেকে ইন্ডিয়ার বর্ডার কত কিলোমিটার?
ওই অল্প সামান্য।
তাও কত মিনিট সময় লাগে?
এই আধা ঘন্টা হাঁটলে চলে যাবো।
আধা ঘন্টা হাঁটলে চলে যাবে।
হ্যাঁ।
আর চরখিদিরপুর থেকে?
খিদিরপুর থেকে অল্প পাশাপাশি।
চরখিদিরপুর থেকে পাশাপাশি। অতএব ভাই বুঝতে পারছেন, আমি যেখানে অবস্থান করতেছি রাজশাহী পদ্মা নদীর এপার, অর্থাৎ রাজশাহী শহরের এই পাশে, রাজশাহী শহরের মধ্যখান দিয়ে, রাজশাহী শহরের পাশে যে পদ্মা নদীটা আছে, পদ্মার ওই পারে কিন্তু কিছু দূর পর্যন্ত বাংলাদেশ, প্রায় 8-10 কিলোমিটার হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর তারপরে কিন্তু ইন্ডিয়ার বর্ডার শুরু। ভাই, আপনি আরেকবার বলুন, আপনার পাড়ার নাম কি?
মিডিল চর।
মিডিল চর, পদ্মা নদীর ওই পার মিডিল চর। কেউ যদি আপনারা যান, কোনো সমস্যায় পড়লে পড়তেই পারে, বা চিনেন না, রাস্তাঘাট চিনেন না, ভাইকে একটু বলবেন।
হ্যাঁ, আমার নাম নাসির।
হ্যাঁ, নাসির ভাইয়ের নাম বলবেন। এবং ভিডিওটা অনেক চমৎকার হতে চলেছে।
হ্যাঁ।
পদ্মার ওই পারে আমরা নিজেরা যদি অনেক সময় ভয় পাই, অবশ্য ভয়ের কোনো কারণ নাই। আর কারণ এই ভিডিওটা আপনারা সবার কাছে শেয়ার করে দেবেন, সবাই জানুক যে নাসির ভাই নামে আমাদের কেউ একজন আছে।
হ্যাঁ।
রাস্তাঘাট দেখানোর জন্য বা কোথায় কি পাওয়া যায় সবকিছু দেখাবে, কারণ ওই পারে কিন্তু হাট মিলে, তাই না?
হ্যাঁ।
ওদিকে মাংস বিক্রি হয়?
মাংস এমনি সব শাক সবজি করে।
শাক সবজি করে। যে দেখছেন ভাই হাতে ছাতা, তারপরে যে লড়ি উঁচু উঁচু করেন, এই যে তারপরে যে পানি খাওয়ার যে বোতল এটা, তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে লাঠি, যেটা যে গরু আর কি ভাই আর কি নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ, লড়ি। বোতল, হ্যাঁ। হ্যাঁ।
ডিয়ার ফ্রেন্ড, নাসির ভাইয়ের জন্য আপনি একটু দোয়া করবেন।
হ্যাঁ।
নাসির ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু একটা বলেন।
হ্যাঁ।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, নাসির ভাই সালাম দিল সবাইকে। আপনারা অবশ্যই পদ্মার ওই পারে যদি যেতে চান, রাজশাহী শহরের বাসীকে যারা বলতেছে বা আমিও বলতেছি, যারা ওই পারে যেতে চান অবশ্যই পদ্মা নদীর এই পারে, এই মানে রাজশাহী শহরের কোন ঘেঁষা এখানে আপনার নাসির ভাইকে পেয়ে যাবেন। প্রায় 100-150 গরু আছে সে পুষে। Thank you so much dear friend, ভালো থাকবেন।